এই গরমে ভালো মন্দ যত কিছুই রান্না করা হোক না কেন, মনে হয় একটা ভর্তা থাকলে শান্তি করে খাওয়া যাবে। তাই চেষ্টা করি প্রতিদিন কিছু না কিছু ভর্তা করতে। আসসালামু আলাইকুম। আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে না প্রকৃতি দেখতে অসাধারণ লাগে, একদম সবুজে সবুজ হয়ে থাকে, খুবই ভালো লাগে। তাই আমি চা খেতে খেতে চারদিকে দেখছিলাম আর মনটা ভরেই যাচ্ছিল, আর এরকম বাতাস হচ্ছিল। সে সাথে এই ফুল গাছটার একটু ভিডিও করে নিলাম, কি যে দারুণ লাগছে দেখতে। আমাদের উঠানেই এই ফুল গাছটা। তো যাই হোক, চা খাওয়া শেষে এখন রান্না করতে চলে আসছি। আজ খুব সিম্পল আয়োজনই করব, মাগুর মাছ রান্না করব, সেই সাথে একটা সবজি করব আর ভর্তা করব। আর যেটাই রান্না করা হোক না কেন একটু ভর্তা হলে না ভালো লাগে, মনে হয় যে রুচি করে খেতে পারলাম। তো যাই হোক, এখানে পেঁয়াজ মরিচ সব মশলা দিয়ে আমি আগে কষিয়ে নিলাম, দিয়ে এখন মাগুর মাছটা দিয়ে দিচ্ছি। মাগুর মাছটা দিয়ে একটু কষিয়ে নিব। ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে খিচুড়ি রান্না করি, কারণ ওয়েদারটা খুবই সুন্দর ছিল। কিন্তু কি আর করব, আমি মাগুর মাছ আর সবজি আগের দিন রেডি করে রেখেছিলাম যে সকালে এটা রান্না করব। তো এটা যেহেতু রেডি করে রেখেছি, রান্না করতেই হবে, তাই ভাবলাম রান্না করে ফেলি। রাত্রে হচ্ছে যে খিচুড়ি করব, সবাই যেহেতু খিচুড়ি অনেক বেশি পছন্দ করে। এই কিছুদিন এত বেশি গরম ছিল, তখন সবসময় চেষ্টা করেছিলাম হালকা পাতলা রান্না করতে। আর আজ একটু বৃষ্টি হওয়াতে মনে হচ্ছিল যে না, খিচুড়িটা খেলে মনে হয় ভালোই হতো। তো যাই হোক, মাছ আমি কষিয়ে নিয়েছি, এখন ঝোল দিয়ে দিলাম। ঝোল শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। এদিকে আমার মাঝামাঝি অনেক কিছু বের হয়েছিল, এগুলো মেজে নিব। তার আগে আমি যে সবজি রান্না করব সেই সবজির জন্য একটু ডাল ভিজিয়ে নিব। ডাল দিয়ে সবজিটা করব। বিভিন্ন রকম সবজি দিয়ে ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো মুসুরের ডালটা আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিলে ডালটা সহ একসাথে আমি সবজিটা রান্না করে ফেলবো। মাছ আমার রান্না করা হয়ে গিয়েছে, মাছটা এখন ঢেলে নিচ্ছি। নিয়ে এই মাছের কড়াইয়ে আমি সবজির জন্য ডালটা দিয়ে দিচ্ছি। ডাল, পেঁয়াজ, মরিচ সব মশলা একসাথে দিয়ে দেন আমি ডালটা আগে একটু কষিয়ে নিব। ডালটা যখন কষানো হয়ে যাবে তখন আমি সবজি দিয়ে দিব। ডাল দিয়ে সবজি সবসময় এভাবেই রান্না করি, মাঝে মাঝে প্রেশারেও দেওয়া হয়। প্রেশারে দিলে তাড়াতাড়িও হয়, আবার মজাও হয়। তো এই তো ডাল আমার কষানো হয়ে গিয়েছে, সবজিও দিয়ে দিলাম। সবজির সাথে পুঁই শাক নিয়েছিলাম, পুঁই শাকগুলো খুবই সুন্দর ছিল, একদম তাজা তাজা। তাই ভাবলাম একটু সবজির সাথে দিয়ে রান্না করি, সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক বেশি মজা লাগে। আমার এই সবজিটা অনেক বেশি পছন্দের। দুই তিনটা সবজি একসাথে আর সেই সাথে একটা শাক যদি থাকে বা ডাল থাকে, অনেক মজা লাগে খেতে এই সবজিটা। আমি সবজিটা আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, এখন আমি ভর্তাটা করে ফেলবো। একটা ভর্তা না হলেই না মনে হয় কি যে খাওয়াটা মনে হয় অসম্পূর্ণ থেকে গেল। একটা বোতলে সবসময় শুটমরিচ এভাবে ভেজে রাখি, যে কোনো ভর্তা করতে সুবিধা হয়, আলাদা করে আর ভাজতে হয় না। তো যাই হোক, ভর্তাটা করে ফেললাম, রান্নাবান্না একদম কমপ্লিট। এখন এই তো আম খাচ্ছি। এভাবে আম খেতে আমার খুবই মজা লাগে। আমটা সুন্দর করে কেটে কেটে নিয়ে মরিচ, লবণ, সেই সাথে একটু মশলার গুঁড়ো দিয়ে আমি এই মশলাটা বানাই। আর এই মশলাটা অসাধারণ খেতে। পাঁচফোড়নের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, তাই আমি এখন ভেজে নিচ্ছি। ভেজে এটা ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দিব, তাহলে রান্নার আগে হয় কি আর কোনো ঝামেলা হয় না।
আজ রান্নার সময় দেখলাম অনেকটা কম হয়ে গিয়েছে, তাই আগে থেকে রেডি করে রেখে দেই। এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, এগুলো এখন স্টক করে রেখে দিব। ফাইনালি সব কাজ শেষে এখন আমি দুপুরে খাবার খেতে বসেছি। খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।